আমার সমস্ত ফ্রেন্ড এবং ফলোয়ার বন্ধুরা, আগামী সপ্তাহে আমরা আবার সেই দুটি হসপিটালে যাব। আপনারা দেখেছেন যে হাসপাতালে থাকা গ্রাম থেকে আসা সেই পেশেন্টদের সাথে যারা আসে তাদের অনেক সময় দেখা যায় যে গ্রাম থেকে আসার সময় তাদের নিজেদের সেই পোশাকটা আনার মতো সময় তাদের থাকে না বা জ্ঞান থাকে না, তারা তাড়াহুড়ো করে চলে আসে। আমরা অনেক হসপিটালে ঘুরে ঘুরে আমরা দেখেছি যে অনেককে আমরা দেখেছি নিজের একটি পোশাক, সেই একটি পোশাকেই ধুয়ে আবার সেটাকে শুকিয়ে সেটাই আবার তারা ব্যবহার করে। কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি সেই সমস্ত মানুষদের পাশে দাঁড়ানোর। আমরা চেষ্টা করে যাচ্ছি তাদের অন্তত একটি করে গেঞ্জি দিয়ে তাদেরকে সাহায্য করার। আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা আমাদের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন আমরা কোনো সমস্যার সম্মুখীন না হই, আমরা যেন সুন্দরভাবে আমাদের সেই কাজটি আমরা সুন্দরভাবে করতে পারি। এবং সবচেয়ে বেশি রিকোয়েস্ট আমরা যেটা করব আপনাদের কাছে, আর সেটা হলো যে হসপিটালে থাকা অসুস্থ সেই ব্যক্তিদের জন্য আপনারা সবাই দোয়া করবেন, প্রার্থনা করবেন যেন তারা সুস্থ হয়ে ওঠে। কারণ আমরা বিশ্বাস করি যে একটি পরিবারের যদি একজন অসুস্থ থাকে, সেই পরিবারটা যে কতটা টেনশনের মধ্যে থাকে, কতটা চিন্তার মধ্যে থাকে, একমাত্র তারাই জানে। কাজেই আপনাদের সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে যে আপনারা সবাই সেই অসুস্থ ব্যক্তিদের জন্য প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন তারা সুস্থ হয়ে ওঠে। আমরা যখন হসপিটালে যাই আমরা দেখেছি যে অনেক রুগীদের সাথে আমরা কথা বলেছি যে ডাক্তাররা যদি তাদের দুই থেকে তিনটা টেস্ট দেয়, হয়তোবা তারা অর্থের অভাবে সেই একটি টেস্ট বা দুইটি টেস্ট করতে পারে, আর একটি করতে পারে না তাদের অর্থের অভাবের জন্য। কাজেই তাদের জন্য আপনারা প্রার্থনা করুন। ডাক্তার যদি তিন থেকে চারটা মেডিসিন লেখে, হয়তো বা দুইটা কিনতে পারে, দুইটা কিনতে পারে না অর্থের অভাবে। আপনারা তাদের জন্য প্রার্থনা করুন যেন তাদের সেই অর্থনৈতিক সমস্যা কেটে যায় এবং তারা যেন সুস্থ হয়ে তাদের বাড়িতে তারা ফিরে যেতে পারে। কারণ আমি নিজেও এক সময় অসুস্থতার সাথে লড়াই করেছি, আমাকে হুইল চেয়ারে চলতে হয়েছিল। সেই অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে একটা পরিবারের যদি কেউ অসুস্থ থাকে, তারা যে কতটা সমস্যার মধ্যে দিয়ে তাদেরকে যেতে হয় একমাত্র তারাই জানে। কাজেই আপনাদের সবাইকে আমরা রিকোয়েস্ট করব, অনুরোধ করব যে আপনারা সেই অসুস্থ প্রত্যেকটা মানুষের জন্য আপনারা প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন তারা সুস্থ হয়ে ওঠে। এবং যারা সেই পেশেন্টদের সাথে যারা আসেন অ্যাটেন্ডেন্স হিসাবে, তাদের জন্য আপনারা প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন প্রভু তাদেরকে ধৈর্য দেন, ধৈর্য সহকারে যেন তাদের পেশেন্টকে তারা সুন্দর সেবা তারা দিতে পারে। আমরা বেশ কিছুদিন যাবৎ আমরা ফুটপাতে থাকা অনাহারী মানুষদের জন্য খাবার বিতরণ করতে পারতেছি না, কারণ আমাদের বাসায় সেই গ্যাসের সমস্যা রয়েছে। আপনারা সেই বিষয়েও প্রার্থনা করবেন, দোয়া করবেন যেন আমাদের সেই বাসার গ্যাসের সমস্যার সমাধান হয় এবং আমরা যেন খুব শীঘ্রই সেই ফুটপাতে থাকা অনাহারী মানুষের সামনে গিয়ে দাঁড়াতে পারি এবং তাদের হাতে কিছু ঘরে রান্না করা খাবার তাদের হাতে তুলে দিতে পারি। কাজে বন্ধুরা, আমরা বিশ্বাস করি যে আপনারা সবাই আমাদের সঙ্গে আছেন, আপনারা সবাই আমাদেরকে ভালোবাসেন, আমাদের ভিডিওগুলি দেখেন। কিন্তু রিকোয়েস্ট থাকবে, শুধু ভিডিও দেখলেই চলবে না, তাদের জন্য আপনারা প্রার্থনা করবেন এবং দোয়া করবেন যেন তারা সুস্থ হয়ে ওঠে। ধন্যবাদ সবাইকে, ইম্মানুয়েল সবাইকে।